বড় বড় রেস্টুরেন্টে আমরা এত এত দাম দিয়ে কী খাই দেখেন, অল্প কিছু টাকা খরচ করলেই কিন্তু আমরা বাসায় তৈরি করে খেতে পারি। আর বাসায় কিন্তু করলে আরও বেশি মজার হয় আর এটা স্বাস্থ্যসম্মত হয়। তো চলুন, এর জন্য প্রথমে আমি এখানে চিকেন নিয়েছি। চিকেনের যে লেগ পিসগুলো সেগুলোকে নিয়েছি। এরপর এটাকে ভালোভাবে পরিষ্কার করে তারপর একটু ছুরি দিয়ে কেচে নিয়েছি যাতে করে মশলাগুলো ভালোভাবে ঢুকে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি আদা রসুন বাটা পরিমাণ মতো। এরপরে দিয়েছি গোলমরিচের গুঁড়া, তারপরে চাট মশলা দিয়েছি, ধনিয়া আর জিরার গুঁড়া দিয়েছি। তো ঘরে যেসব মশলা থাকে ওইগুলো দিলেই হবে। তারপর একটু চিকেন পাউডার দিয়েছি। এরপর দিয়ে দিলাম টমেটো সস, আর এখানে দিয়েছি বাটার মিল্ক। আর এই চিকেনটা কিন্তু অবশ্যই বাটার মিল্ক দিতে হবে, আর বাটার মিল্কের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে। এরপর দিয়ে দিলাম আমি 1 চামচের মতো আচারের তেল। অবশ্যই কিন্তু আচারের তেল দেবেন, যে কোনো টক আচারের তেল দিলেই হবে। আমি জলপাইয়ের আচারের দিয়েছি, আর জলপাইয়ের আচারের রেসিপিটাও কিন্তু আমি কিছুদিন আগে শেয়ার করেছি। তো এরপর সব কিছুকে ভালোভাবে মেখে যাতে করে প্রতিটা চিকেনের গায়ে মশলাটা সুন্দর করে লাগে, তো সুন্দর করে একটু সময় নিয়ে মেখে তারপর এটাকে আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছি। এটা বেশি সময়ের জন্য রাখার কোনো দরকার নেই। তো আধা ঘন্টা পরে আমি প্যানের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়েছি। আর এই চিকেনটা ভাজতে কিন্তু অত একটা তেলের দরকার নেই। তো অল্প একটু পরিমাণ তেল দিয়ে তারপরে তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন চিকেনগুলোকে দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করেছি অল্প আছে। তো এক পাশটা যখন মোটামুটি হয়ে আসবে তখন এটাকে উল্টে দিতে হবে। আর এই চিকেনটা কিন্তু এত বেশি মজার হয়, এটা কিন্তু চাইলে আপনারা ফ্রাইড রাইস দিয়েও খেতে পারেন, পরোটা দিয়ে খেতে পারেন, নান দিয়ে খেতে পারেন, যেটা দিয়ে খান সেটা দিয়ে খুবই মজার, বাচ্চারাও পছন্দ করবে বড়রাও পছন্দ করবে। আমি তো মাঝে মাঝেই করি। আর এই চিকেনটা করার পর জামাই আর বাইরে নিয়ে চিকেন খাওয়াতে চায় না, বলে যে তুমি তো কত সুন্দর মজার চিকেন করতে পারো, বাসায় করো। তো ও মুরগি নিয়ে আসে। আর এটা আমি যাকে যাকে খাইয়েছি সবাই খুবই পছন্দ করেছে। আর এই রেসিপিটা আমি আমার নিজের মতো করে করি। তো এরপরে আমি উল্টে পাল্টে একটু সময় নিয়ে তারপরে ভেজে নিয়েছি। আর এই চিকেনটা কিন্তু বেশি পোড়া পোড়া করা যাবে না, একটু যখন এরকম লাল লাল হয়ে আসবে, মানে হালকা হালকা পোড়া পোড়া হবে, তখনই কিন্তু এটাকে উঠিয়ে ফেলতে হবে। চিকেনটা কিন্তু খেতে অনেক বেশি সফট আর জুসি থাকে। তো এভাবে করে আমি অল্প আছে তারপরে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি যাতে করে দুই পাশটাই সুন্দরভাবে ভাজা হয়। তো এইভাবে করে ভাজার পরে কিন্তু আমার চিকেনটা হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন। যখন এরকম কালার চলে আসবে এর থেকে কিন্তু বেশি কালার করার কোনো দরকার নেই। তো চিকেনগুলোকে আমি এখন উঠিয়ে নিব। তো চিকেনগুলো উঠিয়ে নিয়ে চিকেনের যে বাকি মশলাটা ছিল সেটা আমি যে চিকেনের যে বাকি তেলটা ছিল ওর মধ্যে দিয়ে দিলাম। আর এটা দিয়েও কিন্তু রুটি খেতে খুবই মজার, এই মশলাটা ভালোভাবে করে ভাজা ভাজা করে নিলে। তো এর মধ্যে আমি আরও 1 চামচের মতো দিয়ে দিলাম যে আচারের যে মশলা সহ তেল, ওইটা দেওয়ার পরে এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। যখন তেল উপরে উঠে আসবে তখন বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। তো আমার কিন্তু এটাও হয়ে গিয়েছে। তারপর আমি এই যে বাটির মধ্যে নিয়ে নিয়েছি আর চিকেনটা নিয়েছি। আর আজকে আমি পরোটা দিয়ে খাবো। এটা পরোটা দিয়ে খেতে এত বেশি মজা, ঝোলটা দিয়ে কিন্তু খাওয়া যায়, আর চিকেনটা তো বলার বাহিরে। তো সাথে আবার একটু কোক নিয়ে নিলাম। এই তো।